এই দুটো 30 টাকা একটাই?
না,
আচ্ছা ঠিক, একটাই লই তাহলে। 50 টাকা যে চাইবে না, এ দিয়ে মাথায় বাড়ি দিলে তো মনে হয় মাথা কেলে যাবে। আর ওই যে উপরে দাদা মোরগটা
ও মোরগ হলো 320, লাল মোরগ তো 350 কেজি।
কেজি 180 থেকে 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বিশাল বিশাল তেলাপিয়া। কখন কি হয়ে যায় বলা তো যায় না। যদি আমার চলার পথে, কথার মধ্যে, কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে যায়, হয়ে থাকে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। থাকো এ দাদা, ছেড়ে দাও, বাজারে যাব। দাদা দেখছি আরো শক্ত করে ধরছে। দাদা বাজারে যাই, মাছ কিনে নিয়ে আসি, তোমার জন্য সিবিট কিনে নিয়ে আসি। আর কি খাবে? সিবিট, সিবিট নিয়ে আসি। ছাড়ো, ছেড়ে দাও, সিবিট নিয়ে আসি। যাই, এমনি দেরি হয়ে গেছে দাদা, ছাড়ো। তুমি আমার ডার্লিং দাদা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আসসালামু আলাইকুম। দেখেন অবস্থা, এ হচ্ছে আমার ডার্লিং দাদা। এখন তো কাজের সুবাদে বিভিন্ন জায়গায় থাকতে হয়, বাড়িতে খুব একটা থাকাই হচ্ছে না। তো কালকে রাত্রিতে আসছি, এই সকালে যাচ্ছি বাজারে। যেহেতু আজ বৃহস্পতিবার, পুরো এক সপ্তাহের বাজার করে দিয়ে আবার ছুটতে হচ্ছে, কারণ বিভিন্ন গরুর খামারে ঘুরতে হচ্ছে, নিজে দেখছি, আপনাদের দেখাচ্ছি, যে কারণে আমার মেহমানদারি কাজ আপাতত বন্ধ আছে। আল্লাহ চাই তো কোরবানি ঈদের পরে আবার চেষ্টা করবো আর কি। তো এখন যাচ্ছি বাজারে, নিজের পরিবারের জন্য পুরো সপ্তাহে বাজার করব, পাশাপাশি জানিয়ে দেব এই সপ্তাহের সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আশা করছি সাথেই থাকবেন। থাকেন। মন খারাপ হচ্ছে? মন খারাপ কে? আমি বাজার দা সিবিট নিয়ে আসি কে? দেখ একটা চুমো দিয়ে দাও, বাজার যাই। ব্যাস যাও, তোমার দাদির কাছে যাও, আমার লক্ষ্মী দাদা, যাও যাও, বাসা যাও, বাসা যাও, খালি পায়ে। কি অবস্থা তরমুজের বাবা? কত কেজি? 40। কোথাকার এগুলো?
এগুলো হলো আপনি খুলনা।
খুলনা। আর সেরকম কালার হয়েছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। লেবু কার কত করে? 20 টাকা। কি হালি? এটা কি লেবু জানেন?
এটা হলো আপনার
হ্যাঁ জি না, এটা পাতি লেবু না বোধ হয়, এটা সিডলেস লেবু। কোথা থেকে আনছেন? নাটোরের সিডলেস লেবু। আচ্ছা, একটু কম টম হয় না? কম টম হয় না? দেন 4-5 আলি দেন, 100 টাকা যে কয়টা হয় দেন। বাহ সুন্দর জগডুম্বা। এটা কীভাবে বিক্রি করেন?
কেজি বাপ
কেজি কত করে?
20 টাকা, 30, 25 টাকা।
20 টাকা 25 টাকা না? আচ্ছা, এটা কিসের শাক? পাটের শাকের মতো মনে হয়। ও একটু পোকা খাইছে না, এই জন্য এরকম লাগতেছে। আচ্ছা, কচু লতিকার? হ্যাঁ
30 টাকা।
30 টাকা আটি। আটিতে কতটুকু আছে?
600 গ্রাম করে।
হ্যাঁ
600 গ্রাম।
550, 600 আছে ভাই। 30 টাকা না? গলা ধরবি না তো?
না, গলা
হ্যাঁ আরেকটা দেন, আরেকটা দেন। তাহলে দুই আটি কত? 60 টাকা।
বিলেতি লাউ
হ্যাঁ।
40 টাকা।
মিষ্টি কুমড়া কত করে বিক্রি করেন?
25 টাকা কেজি।
25 টাকা কেজি। করলা কত করে ভাইয়া? করলা 30 টাকা কেজি। ভেন্ডি? ভেন্ডি 50 টাকা কেজি। বেল কীভাবে বিক্রি করেন? বেল
40 টাকা। কি সুন্দর চেহারা, কত করে?
40 টাকা 50 টাকা পিস। মাশাল্লাহ। আর সেই আইটে কলা, আইটে কলা 15 টাকা হালি, জাইগেন্টি সাইজ কলা,
কলা হালি এইটা কয় টাকা?
30 টাকা আলি।
এটা 30 টাকা। আর এই ছোটোগুলো?
ওটা 25 টাকা রাখা যাবে।
আর এটা 20 টাকা, এটা 30। ফ্রি বসে রয়েছেন। আচ্ছা, তাহলে আগে দামগুলো জেনে নেই।
হ্যাঁ, আলু হলো 20 টাকা কেজি, দেশি
আলু কত করে আজকে? 20 টাকা কেজি আলু।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই যে বুড়া ভেন্ডি
বুড়ো ভেন্ডি আপনার 60 টাকা কেজি, 15 টাকা পোয়া।
4 15 60।
হ্যাঁ,
তো ভেন্ডি আর একটু আপনাদের মতো কসকসাতে তুলে আনা লাগে, আমার মতো বুড়ো করে ফেলা দিয়েছেন।
করেন যে এটা সবই গারস্থটা, গারস্থ যা তুলবে তাই তো, যা পাবো তাই।
আচ্ছা, আর বিলেতির রেটটা কি?
আপনার দাম 20 টাকা কেজি রাখা যাবে যদি আমার তা না।
20 টাকা কেজি আস্ত নিলে।
হ্যাঁ,
আচ্ছা, নিলাম আস্তই। এই পটল কোথাকার এটা?
এটা হলো মোহনপুর চাকসার পর 70 টাকা,
এটার কেজি কত? 70 টাকা কেজি। কেন একটু বেশি মনে হচ্ছে
62.5 টাকা কেজি মোকামেই কিনছি।
তাই?
হ্যাঁ, খরচ আছে, গাড়ি ভাড়া আছে, 5 টাকা লাভ হবে।
আর কাঁচামরিচ
কাঁচামরিচ 50 টাকা কেজি নেবো, পোয়া বেচতেছি 15 টাকা।
50 টাকা কেজি কাঁচামরিচ। আর পেঁয়াজের রেট কি আজকে?
পেঁয়াজের রেট আজকের মোকাম বাজার
55 টাকা কেজি খুচরা। রসুন এটা 140 টাকা কেজি। আচ্ছা, আপনি এক সাইড থেকে আমাকে কিছু সদা দেন, আলু দিবেন কেজি তিনেক আলু দেন, আর ঢেঁড়সটা একটু বেছে বেছে আপনার মতো জোয়ানটা দেন হাফ কেজি। আপনার বাড়িতে কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ তো সেদিনে গেছিলাম 30 সালে।
আপনার ভিডিও প্রচুর দেখি, প্রচুর।
জি, thank you. লাউয়ের পিস কত?
লাউ 50 টাকা পিস।
50 টাকা পিস। 50 টাকা যে চাইবে না, এ দিয়ে মাথায় বাড়ি দিলে তো মনে হয় মাথা কেলে যাবে। ঠিক। আর আমার জানলায় যে হচ্ছে ছোট ট্যাংরা ব্যাংরা, আমি আবার ওষুধ দিই না তো। আপনি কি ওষুধ দেন?
খালটি দেওয়ার আগে আমার
টিডো আর একামারেট নাকি? হ্যাঁ, এই জন্যই তো বড় হয়, আমি কোনো ওষুধ দিই না। ডাটা কত করে বাবা?
ডাটা 10 টাকা।
10 টাকা। কয়টা?
দুটে হ্যাঁ 20 টাকা।
দুইটা। এই 10 10 20, তাই? আচ্ছা আচ্ছা, তিনটে দেন। একবার শক্ত হয় নাই তো?
একটা ডাটা সপ্তাহে সাড়ে দিন।
আচ্ছা দেন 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 ভাই দেন।
সত্যি কথা।
সাইজনের তো চেহারা নষ্ট হয়ে গেছে।
না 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 না, এই সকালবেলা বাড়া, এই যে সকাল ও চেয়ারে নষ্ট হবেই।
কয় কি এই যে একেবারে এটা কি 25 সালে তোলা না 24 সালে তোলা?
এই যে সকালে তুলছি
সকালে। তাহলে কয়টা?
30 টাকা আটি।
এই দূরে 30 টাকা একটাই।
না
আচ্ছা ঠিক, একটাই লই তাহলে, দিলে একটাই। এই হচ্ছে আসল সবজি, কোনো ভেজাল নাই।
একেবারে।
এবার মুরগির দামটা জেনে নেওয়ার চেষ্টা করবো। ভাইয়া একটু জানিয়ে দেন, সোনালি কত?
270
270 টাকা কেজি আজকে রেট।
আজকে।
আর ওই যে উপরে দাদা মোরগটা
ও মোরগ হলো 320, লাল মোরগ তো 350 কেজি,
কেজি। আচ্ছা, আর ওই যে নিচে লেয়ার, লেয়ার 300।
লিয়ার 300।
আজকে ব্রয়লার রেট কি?
বলে আমরা বেশি 70 65 এইরকম।
170 65 এইরকম না? গত সপ্তাহে কি রেট ছিল ভাই?
গত সপ্তাহে আসলে 2-3 দিন আগেই আসলে 85 ব্রয়লার, না এটা কমছে।
একটু কমছে, একটু কমছে।
সোনালি আসলে 310 20।
ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
নাবিল আটা এটা প্যাকেটে কতটুকু আছে?
37 কেজি, 37 কেজি 1200 টাকা, 1200 টাকা 37 কেজি।
37 কেজি। দাম কত? 1200 টাকা, 37 কেজি। তাহলে কেজি কত করে হলো?
কেজি আপনার ধরেন 32 টাকা কয়েক পয়সা কেজি,
32 টাকা। আচ্ছা, আপনার কাছে 29 চাল আছে?
29 আছে।
দেখি দেখেন তো,
50 কেজি সব ভাত থাকে।
এটা এটা ভালো দেখি, ভাত ভালো থাকে
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো। ভাত গ্যারান্টি, 24 ঘন্টা ভাত গ্যারান্টি।
তাই?
হ্যাঁ,
দূরে মুখে দে
আমি দিয়ে দিলাম, এটা আপনি কিছু দেওয়া লাগবে না।
তাই?
হ্যাঁ, এটা 3100 টাকা আপনার দাম, 3200 বেশি, আপনার দাম 3100।
কত করে রেট? আমাকে 2 বস্তা দেন।
আচ্ছা ঠিক আছে।
অন্য অন্য আর কি কি চাল আছে একটু দামটা জানা দেন।
কাটারি চাউল আছে, কাটারি চাউল আমার যে শেরপুরের 1 নম্বরটা, ওটা 4000 টাকা বস্তা, 50 কেজি।
হ্যাঁ, কাটারি কাটারি।
আর হলো দেশি আমাদের আছে, ওটা হলো আমার লোকাল চাউল, ওটা 3800 টাকা 50 কেজি।
আচ্ছা, আর তার মানে 29টাই দাম কম।
29 টাকা, হ্যাঁ, 29 চালের দাম কম।
বাহ, কিন্তু ওইটাই তো আমি খাই।
হ্যাঁ, ওরই ভালো, আমার দেশে ঠিক আছে,
আমি কম দামি মানুষ, কম দামি চালই খাই এবং তৃপ্তি পাওয়া যায় খায়। মোটা মানুষ মোটা চালের ভাত খাই, টেস্টি আলাদা।
টেস্টি হবে।
আচ্ছা, আমাকে 2 বস্তা দেন, টাকা নেন। এবারে মাছ, প্রথমে একার ছোটো ছোটো দেশি মাছের দাম জেনে নেওয়ার চেষ্টা করবো। কত করে কেজি? 400 টাকা কেজি। এটা কোথাকার মাছ? যমুনার মাছ। কাজকে কত করে? 500 টাকা কেজি। দামটা বেশি হয়ে গেল না?
না ভাই, 150 টাকা কেজি নেবেন তো 500 টাকা।
হ্যাঁ, কি বাবা, এটা কি ফ্যাসা মাছ নাকি?
ফেসা আছে, বাসা আছে।
কত করে কেজি দাদা?
600 টাকা
600 টাকা কেজি। পাবদা কত করে?
কেজি। 450।
450 টাকা। আর শিং 350। আর এই যে লালটা 300 টাকা কেজি। এই পাঁচটায় আছে বিশাল বিশাল পাঙাশ, অবশ্যই ময়মনসিংহের পাঙাশ। কেজি কত? 200 টাকা কেজি। বিশাল বিশাল সাইজ পাঙাশ মাছ। এক একটার ওজন কতটুকু আছে?
2.5 KG, 3 KG.
2 KG, 2.5 KG, 3 KG. আর কাটিং মাছ 200 টাকা কেজি পাঙাশ মাছ। এই পাশটা আছে বিশাল বিশাল রুই। এবার রুইয়ের দাম জেনে নেওয়ার চেষ্টা করব। দাদা, এক একটা রুইয়ের ওজন কতটুকু হবে? 3 কেজি করে হবে। এটা পার কেজি মূল্য কত?
350 টাকা, 320 টাকা রাখা যাবে।
350, 320 টাকা রাখা যাবে। বিশাল বিশাল মনোসেক্স তেলাপিয়া না? এটা কোনটা? এ কত করে? আমার দাম 180। দেশি কই, বিশাল বিশাল সাইজ। কেজি কত?
কেজি আপনি নিলে 850 একদম।
কত?
850 কেজি, 10
850 টাকা কেজি দেশি কই।
কেজি দেশি কই। আর এই বাউস নেবেন, আপনার দাম 450 টাকা কেজি।
450 টাকা কেজি কালবাউস, ক্রস কালবাউস।
3.5 কেজি,
শৈল মাছ কেজি কত?
900 টাকা কেজি ভাই।
900 টাকা কেজি শৈল মাছ।
আচ্ছা, আর বয়েলের কেজি কত? বয়েল 700। আর রুইয়ের ছাও 300। বাহ, চমৎকার জিয়াল। শিং মাছ কত করে কেজি? 500 টাকা কেজি শিং মাছ। এই পাশটায় বিশাল বিশাল তেলাপিয়া, এটা কেজি কত দাদা? 180 থেকে 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বিশাল বিশাল তেলাপিয়া। পাবদা কত করে? 400 টাকা। আর গোলসা? আর ট্যাংরা 520 টাকা। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখবো গোস, তারপর অন্যান্য আরও কিছু প্রয়োজনীয় সদা কিনবো এবং আপনাদের সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দিয়ে বাড়িতে চলে যাবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন আমার সঙ্গে। মেয়ে ভাই কেমন আছেন? আল্লাহ ভালো রাখছে। তো এটা কি পাঠি না পাঠা না ছাগল? ও খাসি, ছাগলের খাসি। তো আজকে কত করে বিক্রি হলো? 950। তাহলে 900 থেকে 1000 এর মধ্যেই দৌড়ে দিয়েছে। আজকে 950। দেশি পিওর খাসি কত করে? হ্যাঁ, 550 টাকা। তাই অরিজিনাল দেশি 550 টাকা, অরিজিনাল দেশি। আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেট। হ্যাঁ, দূরে তোমার পছন্দ হলো, কিন্তু দাম তো বেশি। এক পা গোস, এক পা খাদ্যই আছে। আচ্ছা, আজকে নেবো না, আছে, ঠিক আছে। গরুর গোস্তর দাম কমলো, সব বেঁচে সাপ। আজকে কত করে? 500 না 550? ও 700।
700 বেশি নিলে এবার 650
ও
হয়তো
এত চেষ্টা করি কায়দা কানুন করে, কিন্তু এদের মুখ থেকে অল্প দাম বাড়াই না। হ্যাঁ, তাহলে আজকে কত?
700 টাকা।
আজকে 700 টাকা কেজি, একেবারে খাঁটি যেটি দেশি ষাঁড় গরু। আর 2 নম্বরে হলে অবশ্যই একটু কম টম নেয়, ঠিক কিছু না, আস্তে আস্তে।
হ্যাঁ ঠিক, না ঠিক,
আচ্ছা, ওই যে মাঝে মধ্যে তো কম হয়, ওটা কি গাই না বকন না কি?
বকন, হ্যাঁ বকন একটু কমে যাচ্ছে।
বকন কম আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা আস্তে আস্তে বলছি বকন একটু কম আছে, তবে ষাঁড় পুরো 700 টাকায়। এটি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর কিচেন মার্কেট। দর্শক, প্রচণ্ড গরম, কারণ শুধু আমার শরীরে গরম কিনা জানি না, তো প্রচণ্ড গরম, একেবারে ঘেমে সয়লাভ। আজ বৃহস্পতিবার, বাজারের চিত্র ধারণ করছি, আমার পরিবারের জন্য বাজার করছি এবং আপনাদের বাজার দর জানানোর চেষ্টা করছি, যা প্রতি বৃহস্পতিবারে নিয়মিত কর্মযোগ্য আমার। বাবা, ডিম কত করে হালি আজকে?
খালি 38 টাকা,
38 টাকা। আর খাসি
আছে 270 টাকা।
270 টাকা। একই সব দোকানে একই রেট
এখন আমার যেরকম কেনা সেরকম আমি মানে বিক্রি করি।
তাই? আচ্ছা, আমি যদি এক খাসি নেই কত নেবেন?
270 টাকা।
কম নেবেন না? আচ্ছা, আর সাদাটা
সাদা 260 টাকা রাখা যাবে।
260 আর লালটা 270। শরীর কেমন আছে?
ইনশাল্লাহ ভালো।
আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন তো সারা দেশ সফর করতে হচ্ছে, ওই যে কৃষি নিয়ে অনুষ্ঠান করি তো, দোয়া করেন না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, দেখা হয় ভালো লাগে। আরও কিছু নিত্য পণ্যর দাম জেনে নেওয়ার চেষ্টা করব। এই পাশটায় আছে শুকনো মরিচের গুঁড়া, এটা কেজি কত?
এটা হচ্ছে 500 টাকা কেজি,
500 টাকা কেজি আজকের রেট। আর ধনিয়া 350 টাকা।
350 টাকা কেজি,
আর হলুদ, হলুদও 350 টাকা।
হলুদও 350 টাকা।
আর এটা ঢাকা সুপারের কেজি কত?
ঢাকা সুপার, ঢাকা সুপার কেজি হচ্ছে 140 টাকা।
140 টাকা। আর এলসি মসুর
এলচি মশলা হচ্ছে 100 টাকা।
100 টাকা। আর জিরা কত করে?
জিরা হচ্ছে 650 টাকা কেজি। মুগ ডাল হচ্ছে আপনার 160 টাকা কেজি।
160 টাকা। আর এটা বোধহয় ছোলার ডাল, ছোলার ডাল কেজি কত?
এটা ছোলার ডাল, ছোলার ডাল হচ্ছে 120 টাকা কেজি।
120 টাকা কেজি। আর এটা কাবলি, হ্যাঁ ডাবলি অ্যাঙ্কর যে যেটা বলে, কত?
অ্যাঙ্কার, হ্যাঁ, এটা হচ্ছে 60 টাকা কেজি, 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর এই পাশটা আছে খেসারির ডাল, এটা কেজি কত?
খেসারির ডাল, খেসারির ডাল হচ্ছে 120 টাকা কেজি, 20 টাকা।
120 টাকা কেজি। আর এই যে ময়দা, ময়দার কেজি কত?
ময়দা হচ্ছে 38 টাকা কেজি।
38 টাকা কেজি। আর কালো জিরার কেজি কত?
কালো জিরা 400 টাকা কেজি।
কালো জিরা 400 টাকা কেজি। আর এই কুমড়ো বড়ি কেজি কত?
হ্যাঁ, কুমড়ো বড়ি 150, 150।
150 টাকা কেজি। আর এই পাশে আছে সুগন্ধি চাল, এটা কেজি কত?
হ্যাঁ হ্যাঁ,
কোনটা?
সুগন্ধি চাউল হলে ভালোটা 120 টাকা কেজি।
120 টাকা কেজি সুগন্ধিটা। আচ্ছা, আর ওই যে হট আইটেম তেল, তেল কত করে এখন?
তেল হলে 175 টাকা লিটার।
175 টাকা লিটার।
হ্যাঁ,
আর চিনির রেটটা কি আজকে?
চিনি 115 টাকা কেজি, দাম কমছে। আগে ছিল 20 টাকা, 5 টাকা কমে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে 4 লিটার তেল দিবেন।
হুম, ঠিক আছে।
আর ওখানে তো ডালের কথা বলেছি, ওটা দিয়ে দেন। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। এখন মানবিক কাজটা এই কোরবানি পর্যন্ত এই কাজগুলো একেবারেই জিরো করে দিয়েছি, অর্থাৎ কমিয়ে দিয়েছি। এখন আমার পরিবারের জন্য আমি কাজ করছি, কারণ যেহেতু আমার মূল চ্যানেল Krishichitra, অর্থাৎ কৃষিভিত্তিক একটা চ্যানেল Chitrapuri Krishichitra, ওটি নিয়ে সারা দেশ আমি ছুটে বেড়াচ্ছি। যারা নিয়মিত ভিডিও খুঁজছেন, মানবিক চ্যানেলের ভিডিও পাচ্ছেন না, তারা হয়তো ভাবছেন যে মানিক হারিয়ে গেল কিনা। না, আমি হারাইনি, আমি Chitrapuri Krishichitra ইউটিউব চ্যানেলের মধ্যে এখন পুরোটা সময় দিচ্ছি। যারা নিয়মিত আমার ভিডিও দেখতে পছন্দ করেন, আমাকে ভালোবাসেন, তারা আমার ওই Chitrapuri Krishichitra ইউটিউব চ্যানেলটি ফলো রাখবেন। আর কোরবানি ঈদের পরেই আবার যথারীতি চেষ্টা করব সামাজিক কাজগুলো করার। আমার জন্য দোয়া চাই, যেহেতু আমি সমগ্র দেশ ছুটে বেড়াচ্ছি, এখন 24 ঘন্টার মধ্যে বলা যায় যে অর্ধেক সময় আমি জার্নির উপরেই থাকি, কখন কি হয়ে যায় বলা তো যায় না। যদি আমার চলার পথে, কথার মধ্যে, কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে যায়, হয়ে থাকে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।